প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম চান্দাইকোনা গরুর হাটে। গরুর কেমন দাম যাইতেছে সেটাই কিন্তু জানবো। তো হাটটির লোকেশনটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। তো যারা দেশের দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই হাটটিতে অনেক সুন্দর সুন্দর গরু আপনারা পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। তো এখানে দুইটা গরু আমরা দেখতে পারতাছি। তো কেমন দাম চাই, কয় দাঁত, একটু আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন?
গরু আনছি 5টা।
পাঁচটা। এই পাঁচটা?
না না না, গরু ওই সাইডে আছে,
ও, এখানে কয়টা আছে?
এখানে একটা আছে।
এইটাই। কয় দাঁত?
দাঁতা নাই, বাছুর।
দাঁতে নাই। তো এটার দাম চা হচ্ছে কেমন?
এটার দাম চাওয়া হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। একটু বেশি হয়ে গেল না?
চাওয়া তো বেশি চাওয়া লাগবে।
আপনারা ব্যাপারী না?
হ্যাঁ ব্যাপারী
তো একটু দাম কম করে বলবেন, দেখবেন যে মানে যারা ভিডিও দেখবে, তারা যারা গরু কিনবে তারা অবশ্যই হাটে আসবে, এসে মনে করেন যে একটু তারা আসবে, এসে যদি কম পায় তাহলে অবশ্যই নেবে।
অবশ্যই কম আছে।
আপনারা সবসময় কম করার একটু চেষ্টা করবেন, যত দেওয়া যায় এই দামটা বলবেন আর কি। তো এখন চা দাম কত সেটা বলেন।
চাওয়া মনে করেন 1 লক্ষ টাকায়, কিন্তু কম আছে।
কম আছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
সেলিম রেজা। ব্যাপারী তো আপনারা?
জি, আমি ব্যাপারী।
আপনাদেরকে এই হাটে যদি আমার ভিউয়ার্সরা আসে আপনারা পাইবে?
অবশ্যই প্রতি মঙ্গলবার শনিবার নিয়মিত হাট করি।
পাইবে। আচ্ছা, আপনার নাম সেলিম রেজা।
সেলিম রেজা।
সেলিম রেজা। তো এটার দাম চা হচ্ছে 1 লক্ষ টাকা। ওই গরু টাকার?
গরুটা নাই, গরুটার মালিক নাই।
গরুটা নাই। দর্শক শ্রোতা, এখানে একটা গরু দেখতে পারতেছেন, ষাঁড় গরু। এটা কি ষাঁড় না শাহিওয়াল?
আর সাইয়া
শাহিওয়াল গরু। অনেক সুন্দর একটা গরু। এটাও মনে হয় দাঁতে নাই নাকি?
না না না, কোনো
কত হবে এটার দাম?
তো 1 লক্ষ 5-10।
1 লক্ষ 5-10 হবে। দর্শক, অনেক সুন্দর একটা গরু দেখতেই পারতাছেন, সুঠাম দেহের একটা গরু, শাহিওয়াল গরু। 1 লক্ষ 5-10 হলেই কিন্তু গরুটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে একটা গরু আপনারা দেখতে পারতেছেন। আসলে কেবল হাট লাগতাছে, যার কারণে আর কি আমরা ব্যাপারী খুঁজে পাইতাছি না। তো গরুগুলো আপনারা দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই হাটটিতে আসবেন।
ছোট বাচ্চা দুটো কত করে?
কাকা হ্যালো,
ভাই ডাকে ডাকে, ভাই ডাকে, এই বড় ভাই।
এ ভাই একটু কথা বলা যাবে না? তো আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুর কালেকশন, ঈদের পরের বাজার কিন্তু অনেক সুন্দর যাইতেছে। গরুর দাম মনে হয় একটু কম। তো ভিডিওটি দেখতে থাকেন।
দেন শেয়ার টেয়ার দিয়ে দেবেন, সমস্যা নেই।
অনেক সুন্দর একটা গরু। তো কাকা এটার কেমন দাম হতে পারে?
এটা তাও 20-25 প্লাস,
এরকম হবে। আর গরুর দাম কি বর্তমানে একটু কম নাকি বেশি?
আপাতত একটু বেশি।
বেশি,
আর সবাই গরু বিক্রি করে দিছে তো এখন মনে করি গরুর চাহিদা বেশি।
চাহিদা বেশি। আর দর্শক, এখানে একটা ষাঁড় গরু আপনারা দেখতে পারতেছেন। তো গরুটার কেমন দাম চাই একটু জানি। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দাঁতে নাই। তো এটার দাম চান কত? 1,25,000। দর্শক, গরুর দাম একটু বেশি, 1,25,000 কিন্তু চা দাম। তো অনেক সুন্দর কিন্তু গরুটা। কেবল আইলেন নাকি? কেবল আইলেন। তো গরুটার গঠন দেখতে পারতেছেন, অনেক সুন্দর কিন্তু গরুটা। আসলে আমার ভিডিও যারা দেখবেন আপনারা সব সময় ভালো ভালো গরু দেখতে পাবেন। যারা গরুর খামার করতে চান, গরু লালন পালন করে বিক্রি করতে চান, তারা অবশ্যই এই চান্দাইকোনা গরুর হাটটিতে আসবেন। ভালো ভালো গরু আপনারা পেয়ে যাবেন। সিরাজগঞ্জ জেলার ভিতরে কিন্তু সবচেয়ে বড় হাট হচ্ছে চান্দাইকোনা গরুর হাট। তো এই হাটটিতে অনেক সুন্দর সুন্দর গরু আপনারা পেয়ে যাবেন। তো এটার দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা। দর্শক শ্রোতা, এখানে একটা ষাঁড় গরু আপনারা দেখতে পারতেছেন। তো এটার কেমন দাম চাই একটু আমরা জানবো। কাকা কয় দাঁত? দাঁতে নাই। দাম চান কত? 90। দর্শক শ্রোতা, গরুটার দাম চাওয়া হচ্ছে 90,000 টাকা। বেশি হয়ে গেল না? বেশি বললেন। কত হলে ছাড়বেন বলেন একটু, দর্শক শুনুক। বলা যাবে না? 80। দর্শক শ্রোতা, গরুটা কিন্তু একদম ফিক্সড প্রাইস 80,000 টাকা হলে কিন্তু গরুটা নিতে পারবেন যে কেউ। তো অনেক সুন্দর কিন্তু গরুটা, দাঁতে নাই, খামার উপযোগী গরু। এটার দাম চা হচ্ছে 80,000 টাকা। তো এখানে দুইটা গরু দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম। কয়টা আনছেন? এই দুইটা যাচ্ছে। তো এটার দাম চান কত
কার কাছে দাম চাও ভাই?
একটু বলে দেন, ভিডিও দেখবো যারা তারা অবশ্যই আসবো।
ভিডিও দেখে তারা আসবো, এসে দাম করবে। 190, 1,90,000 চাওয়া জোড়া।
দুইটা। দর্শক শ্রোতা, এই দুইটা গরুর দাম চা হচ্ছে 1,90,000।
দুটাই কিন্তু অনেক সুন্দর গরু, খামার উপযোগী গরু। তো চা দাম কিন্তু 1,90,000। কাকা এটা যাচ্ছে কত দাম চান? দাম চান কত? 90,000। দর্শক এই গরুটার কিন্তু দাম চা হচ্ছে 90,000 টাকা। সুন্দর একটা গরু, দাম চা হচ্ছে 1,90,000, শুধু 90,000 টাকা এই গরুটার দাম চা হচ্ছে। কাকা এই গরুটা কি যাচ্ছে? দাম চান কত? দর্শক গরুটার কিন্তু দাম চা হচ্ছে 1,20,000 টাকা। অনেক সুন্দর কিন্তু গরুগুলো আপনারা দেখতে পারতাছেন। এটার দাম চা হচ্ছে 1,20,000। আসসালামু আলাইকুম। যাচ্ছে? দাম চান কত? 75,000। দর্শক এই গরুটার কিন্তু দাম চা হচ্ছে 75,000 টাকা। অনেক সুন্দর একটা গরু। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, বলার আগে বলবেন না,
না বলে কি হবো?
এটা তো আর কেউ বুঝতেছে না। আপনি বলেন, দর্শক শুনেও আসবো। কত হলে ছেড়ে দিবেন বলেন?
2000 কম না,
বুঝলাম না।
2000 কম না।
20, 2,000, তাহলে কত হয়? আপনি দাম চাইছেন 75,000, 70 হইলে বিক্রি করে দিবেন এরকম নাকি? আচ্ছা, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।